তোমার দ্বারা তো এই জমিটা কিনা তো আমি ভুল করেছি। 2 বছর ধরে আমারে ঘুরোচ্ছ, রেজিস্ট্রি করে দিচ্ছ না, এখন আবার এই জমিতে বেড়া দিচ্ছ কি জন্য?
আমি তো এই জায়গা বেড়া দিনি, এই জায়গা কিডা বেড়া দিছে তাও তো আমি জানি না। আর রেজিস্ট্রি তো আপনারে করে দিবানি, কয়টা দিন সময় দেন আমারে।
কয়দিন কয়দিন করে তো 2 বছর ঘুরোচ্ছ, তাও তো জমিটা রেজিস্ট্রি করে দিচ্ছ না। যদি রেজিস্ট্রি করে দিতে তাহলে তো আমি পাঁচিল উঠাইয়া এইখানে গাছপালা লাগাতে পারতাম, তাহলে তো আর এই ঝামেলা হতো না।
শোনেন, এই জায়গা ঝামেলার কিছু নাই। আপনার নামে রেজিস্ট্রি না হলেও এখন আমাকে নামে তো রেজিস্ট্রি আছে, তাই এই জমি তো আর অন্য কেউ নিতে পারবে না নে। আর এই ঘিরা মনে হয় আমার ভাই দিছে, এই নিয়ে আপনি কোনো টেনশন করেন না, এ নিয়ে কোনো সমস্যা হবে না নে।
অত কথা আমি শুনতে চাচ্ছি না। এক সপ্তাহের ভিতরে এই জমি আমার রেজিস্ট্রি করে দেবা। আর আমি এখনই মেম্বারের কাছে যে তোমার ব্যাপারে সবকিছু জানাচ্ছি। এই চল।
কি রে, এতদিন কিছু কলো না, এখন হঠাৎ করে এত সেইতে গেল কেন?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনার সাথে একটু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আপনাকে এই জায়গায় একটা জমি কিনতে চাচ্ছিলাম, তা সেই জমি নিয়ে তো একটু ঝামেলা হচ্ছে।
কি ঝামেলা হচ্ছে আমাদের এই জায়গার জমি নিয়ে?
আপনাকে এলাকার অজির কাছ থেকে জমি কেনার জন্য টাকা দিছি 2 বছর আগে।